নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমি এসেছি স্থানীয় একটি viswakarmapujo মণ্ডপে। যে পুজো মণ্ডপে বিগত প্রায় ৮০ বছর ধরে অনেক ধুমধামের সঙ্গে viswakarmapujo পালিত হয়। আমরা সচরাচর কি দেখে থাকি, দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ধুমধামের সঙ্গে খুব পালন হচ্ছে এবং viswakarmapujo ছোট আকারে নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। কিন্তু আমরা এই মুহূর্তে এসেছি হুগলি জেলার শ্রীরামপুর শহরের cesc যে একটি শাখা অফিস আছে, সেই শাখা অফিসের পুজো প্রাঙ্গণে। তো আসুন আমরা আজকে সমস্তটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই পুজো প্যান্ডেল এবং এখানে তাদের যারা ব্যবস্থাপক আছেন তাদের যে আয়োজন, সেই আয়োজনটা আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখাই। দেখুন এই পুজো প্যান্ডেল, cesc লেখা, এই ওনাদের বিল্ডিং, এই সামনে জেটি রোড, জেটি রোডের ঠিক উল্টো দিকে এই অফিস, cesc office. দেখুন আমরা সবটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে প্রচুর ট্রাফিকের সমস্যা আছে, ভিডিও করাও একটু মুশকিল সন্ধ্যেবেলা, তবু আমি চেষ্টা করছি আপনাদের ভিডিওর মারফত সব কিছু তুলে দেখানো। আমরা দেখুন এই পুজো মণ্ডপ যেটা মূল ক্যাম্পাসে আমরা প্রবেশ করলাম। আমরা উদ্যোক্তাদের থেকে সবটা জেনে নিয়েছি। আজকে ওনাদের পুজোর উদ্বোধন হয়েছে viswakarmapujoর দিন, আগের দিন বিকেলবেলা। দেখুন সুন্দর, প্রায় দুর্গা মণ্ডপ যেরমভাবে দুর্গাপুজোর প্যান্ডেল করা হয়, কালী পুজোর প্যান্ডেল করা হয়, সেইভাবে দেখুন এই দিকটায় ওনারা যে সমস্ত সেফটি কিটস ব্যবহার করেন, পিপি, পার্সোনাল প্রোটেকশান ইকুইপমেন্ট, সেগুলো তারা ডিসপ্লে করেছেন এবং কিছু স্লোগান আমরা এখানে দেখতে পাচ্ছি, ইলেকট্রিক্যাল নিরাপত্তা সম্বন্ধে রিলেটেড যে সমস্ত সেফটি কিট সেগুলো যেগুলো তারা ব্যবহার করেন সেগুলোই এখানে ডিসপ্লে করা হয়েছে। আর মণ্ডপের ডান দিকে এদিকটায় বিভিন্ন সময়ে সেফটি সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেই বিষয়ে এই অফিসের যে অ্যাচিভমেন্ট আছে সেই অ্যাচিভমেন্টগুলো তারা এখানে ডিসপ্লে করেছেন।
এবার আমরা একটু আপনাদের মণ্ডপটা ঘুরিয়ে দেখাই। পুরোটাই বেশ একটা সুন্দর একটা পরিবেশ, আলোক উজ্জ্বল পরিবেশ। দেখুন শুকনো গাছের ডালপালা, প্রকৃতির সাথে ভারসাম্য রেখে যে পৃথিবী চলছে সেগুলোই তাদের এবারে পুজোর থিমের মধ্যে উঠে এসেছে। আমি একটু একটু দেখাই আপনাদের। প্রতিটি কাজ বেশ নিখুঁতভাবে এনারা তুলে ধরেছেন। দেখুন এই ঢাক আছে, বাংলার প্রাচীন যে শিল্প সেই শিল্প এখানে তুলে ধরা হয়েছে। আমরা একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বড় ভিডিও বানাবো না, সামনেই তো দুর্গাপুজো, আমরা সবাই সেদিকেই মোটামুটি মগ্ন হয়ে পড়েছি। viswakarmapujo নিয়ে একটা শিল্পকেন্দ্রিক পুজো বলে আমাদের মনে হয়, কিন্তু সেখানেও দেখুন খুব সুন্দরভাবে আমি খবর নিয়েছি যে এখানে যারা কর্মচারী যারা আছেন, কাজ করেন, তারাই এই সমস্ত বানিয়েছেন নিজে হাতে। দেখুন প্রতিমা, দেখুন আমরা প্রতিমার কাছে যাই, সমস্তটা খুব নিখুঁতভাবে খুব পরিকল্পনা মাফিক তুলে ধরা হয়েছে। প্রতিমার সাজসজ্জা, গায়ের রং, সমস্তটাই এনাদের যে থিম আছে সেই থিমের সাথে ম্যাচ করে করা হয়েছে। আজকে উদ্বোধন হয়েছে, দেখুন ভগবানের পায়ে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়েছে। আমরা আজকের এই যে আমরা cesc অফিসে এসেছি, এই cesc অফিসের কয়েকজন যারা কর্মচারী বন্ধু আছেন তাদের সাথে আজ একটু আমরা কথা বলে নেব। এই পুজো কমিটির সেক্রেটারি আছেন বিজয়বাবু। আমি বিজয়বাবুর থেকে এই পুজোর সম্বন্ধে একটু জেনে নিতে চাই। আচ্ছা, আপনাদের এই যে viswakarmapujo আপনারা এত বড় আকারে করেছেন, এর পিছনে কারণটা কি?
এই আমাদের এই cesc পুজো 80 বছরের পুজো। আমাদের এখানকার যারা কর্মচারী আছে সবাই এই আশেপাশে এলাকায় থাকে, তারা ফুল ফ্যামিলি এখানে আসেন, আমাদের পুজোতে অংশগ্রহণ করেন। তার সঙ্গে সঙ্গে এই এলাকায় আমাদের পুজো ভালোই নাম সুনাম আছে, তারা সবাই এখানে আসেন, আমাদের পুজোতে অংশগ্রহণ করেন, সবাই এই পুজোকে এনজয় করেন, যার জন্যই আমাদের পুজো একটু বড় করেই হয়।
তো এবছরও আপনারা সেইভাবেই সেই ভাবনা থেকেই পুজোটা করেছেন।
এইভাবে ওরকম
তো আগামী দিনেও কি এইভাবেই আপনাদের পুজো চলবে?
আগামী দিনেও আমাদের পুজো এরকমভাবেই চলবে। এ থেকে আরও কিছু যদি ভালো করা যায় সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে, সেটাও যদি হয় সম্ভব করা যেতে পারে।
আচ্ছা, বিজয়বাবুকে ধন্যবাদ, এই পুজোর সম্বন্ধে উনি আপনাদের বিস্তারিত বললেন।